গভীর সমুদ্রের মাছের পেটে থাকা অবস্থায় ইউনুস আলাইহিসসালাম জানতেন না মাছ তাকে হজম করতে না পেরে আবার তীরে ফিরিয়ে দিবেন। ঈমান বাঁচাতে দৌড় শুরু করার পরও ইউসুফ আলাইহিসসালাম জানতেন না তাকে রক্ষায় দরজা খুলে যাবে। ফেরাউন বাহিনীর আক্রমণ থেকে বাঁচতে মুসা আলাইহিসসালাম সাগরের দিকে এগিয়ে যাওয়ার সময় জানতেন না সাগরের পানি দ্বিখণ্ডিত হয়ে তার জন্য মসৃণ পথ তৈরি হবে। ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন না প্রজ্বলিত আগুন তার জন্য আরামদায়ক হয়ে যাবে। কোরবানি করতে নিয়ে যাওয়ার সময় ইসমাইল আলাইহিসসালাম জানতেন না ধারালো ছুরি তার গলায় আসর পর্যন্ত বসাতে পারবে না। আইয়ুব আলাইহিসসালাম জানতেন না পোকায় খেয়ে ফেলা শরীর আবার স্বাভাবিক হয়ে যাবে। তবে তারা প্রত্যেকেই নিশ্চিত জানতেন তাদের একজন দয়াময় রব আছেন এবং নিশ্চয়ই তিনি বিপদ থেকে রক্ষা করবেন, আর তাই হয়েছিল। মহান আল্লাহ আমাদেরকেও বিপদের সময় পরিপূর্ণ তাওয়াক্কুলের সাথে ধৈর্য ও তারই নিয়ামতের প্রশংসা করার তৌফিক দান করুন।